তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ বানাবো আমরা বাঁধাকপির পকোড়া।
তো আমাদের বাঁধাকপি পকোড়া করার জন্য নিতে হবে সরু করে বাঁধাকপি কুচি, সামান্য ধনেপাতা কুচি, সামান্য আদা কুচি এবং সামান্য লঙ্কা কুচি। তারপর একটি পাত্রে আমাদের নিতে হবে সামান্য পরিমাণ বেসন। তারপরে দিতে হবে সামান্য পরিমাণ জিরে। তারপর দিতে হবে সামান্য পরিমাণ হলুদ। তারপরে দিতে হবে সানরাইজের মিট মশলা এবং সানরাইজের জিরে গুঁড়ো এবং দিয়ে দিতে হবে সানরাইজের ধনে গুঁড়ো। সামান্য পরিমাণে নুন। তারপর দিতে হবে কেটে রাখা লঙ্কা কুচি, আদা কুচি, ধনেপাতা কুচি এবং কেটে রাখা বাঁধাকপি। এভাবে পরপর সবগুলিকে দিয়ে দিতে হবে। তারপর সবগুলিকে জল দিয়ে সামান্য পরিমাণ মিক্স করে নিতে হবে। খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। অলরেডি আমার মিক্সড করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে ব্যাটারটা আমার পুরো রেডি হয়ে গেছে অলরেডি। তারপর কড়াতে সামান্য পরিমাণ তেল দিতে হবে। যতক্ষণ না তেলটা গরম হয় আমাদের ওয়েট করতে হবে, দেন 2-3 মিনিট। তারপর তেল যখন গরম হয়ে যাবে আস্তে আস্তে ছোটো ছোটো বোল করে আমাদেরকে তেলের মধ্যে ব্যাটারটা ছাড়তে হবে। দেখতে পাচ্ছেন কীরকম হচ্ছে। অলরেডি আমার তৈরি বাঁধাকপির পকোড়ার সাথে গরম গরম চা। বন্ধুরা, আমার যদি রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।